আসসালামু আলাইকুম আমার নাম ইয়ামনি আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা আবৃত্তি করার জন্য আমার কবিতার নাম নলক লিখেছেন কবি আল মাহমুদ আমার মায়ের সোনার নলক হারিয়ে গেল শিশি হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত দিও না আমার শরীর মাছে তিতাস নদী হরিণ বারের বাকে সাদা পালো বকরা যেঠায় পাখ ছড়িয়ে থাকে জল জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক সবুজ বনের হরিদটি করের ঝিকমিক বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই কোথায় পাবো তোমার মায় হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ সবুজ চলে ফুল পেঁধেছি নোলক পরিণত ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাতো বলে পাহাড় দেখায় তার আহার হাজার রাখি এলিয়ে খোপা রাত্রি এলেন ফের পাড়ালাম পা আমার মায়ের গয়না ছাড়া ঘর কে যাব না ধন্যবাদ সবাইকে